মনীষ, চ এবার আমরা বেরিয়ে পড়ি।
ফুলকি, হ্যাঁ যাও গিয়ে তোমার ব্যাগ নিয়ে এসো।
আমি নিয়ে আসছি।
প্রতিমা,
আমি আবার ঠাকুর মানবো গো, আবার মানবো। আমি আমি হীরাকে শাস্তি দিতে পেরেছি, পেরেছি আমি শাস্তি দিতে।
ম্যাডাম, আমরা তাহলে পরীকে এবার বাড়ি নিয়ে যাই।
ফুলকিকে বলুন মিস্টার মুখার্জি, ওকে বাড়ি নিয়ে যেতে চান নিয়ে যান।
দাদা তাড়াতাড়ি চলুন এবার, নইলে আবার আমাদেরকে ওই মেয়েটার মুখ দেখতে হবে। আর মুখটা দেখলে আমার।
খুব কষ্ট হয় তাই তো?
প্রতিমার আর কোনো কষ্ট হচ্ছে না।
না হলেই ভালো। তবে আমি একটা কথা মিসেস মুখার্জিকে বলতে চাই। ঝিলিক আপনাদের কতটা ঠকিয়েছে আমি জানি না, কিন্তু একটা কথা বলতে পারি, আপনারা নিজেরাই নিজেদের বড্ড ঠকিয়েছেন।
যা গাড়িতে ওঠ।
হ্যাঁ।
চল।
চলো এসো।
রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে। রাতের চোখে ঘুম যে নামে, চাঁদের পাশে মেঘ যে থামে, আমার পাশে নেই তো তুমি মা, তোমায় ছাড়া ঘুম আসে না মা। মাগো তোমায় ছাড়া ঘুম আসে না মা।
এত কষ্ট কেন পাচ্ছ মা? আচ্ছা, এত নিয়ম মেনে কি হবে বলো তো? নিয়ম কেন তৈরি হয়?
কোনো তো কারণ আছে, কোনো তো একটা কারণ আছে রে ছোট খোকা।
মা, কারণ নেই আমি কথা বলছি না, কিন্তু এরকম অনেক নিয়ম আছে যেগুলো সত্যি কোনো কারণ থাকে না মা। এই যে পুজোর দিনে আমরা বাড়িতে নিরামিষ খাই কিংবা উপোস করে থাকি কেন? এগুলো সব আমাদের ধর্মভীরু মনের তৈরি করা মা, আর কিচ্ছু নয়। আমি তোমাকে বলছি, আজকে যদি বাড়িতে আমিষ ঢোকে কোনো অমঙ্গল হবে না। তুমি যেটা ভাবছো সেটা ভুল। আজকের দিনের জন্য কোনো অমঙ্গল, কোনো ক্ষতি হবে না মা, তুমি বিশ্বাস করো।
ভয় হয়, ভয় হয় রে ছোট খোকা, ভয় হয়।
থাক না মা, নীলের জন্যই তো আনা হচ্ছে। একদিন নিয়ম ভাঙলে কিচ্ছু যাবে আসবে না।
আর মা, তুমি বললেও আমি তোমার কথা শুনবো না। বড় বৌদি চেঁচামেচি করবে, নয়তো বড়দা রাগ করবে। কি দরকার বলতো বাড়িতে অশান্তি বাড়িয়ে? তার চেয়ে একটু নিয়ম ভেঙে যদি বাড়িতে শান্তি আসে, আসতে দাও না মা।
বেশ, আসুক শান্তি আসুক, আমি দরকারে নিয়ম ভাঙবো, কিন্তু কতক্ষণ? হ্যাঁ, কতক্ষণ কতক্ষণ?
কি কতক্ষণ মা?
শান্তি কতক্ষণের জন্য শান্তি আসবে? হ্যাঁ, আমি বলছি না, আমার কেন যেন মনে হচ্ছে কি যেন আমি একটা হারিয়ে ফেলছি। এই এক্ষুনি এক্ষুনি যেন কি একটা আমি হারিয়ে ফেললুম, আমার কেন মনে হচ্ছে।
ভুল মনে হচ্ছে তোমার, ভুল মনে হচ্ছে মা।
তুই যা বললি সেটা হয়তো ঠিক ছোট খোকা, খানিকটা হয়তো ঠিক, কিন্তু সবটা ঠিক নয়। নিয়ম মানা মানে কি জানিস? মানে আমরা সবাই মিলে একসঙ্গে পা মেলাবো। এই যে বড় বৌমা বললে না সে নিয়ম মানবে না, তার মানে হলো সে বুঝিয়ে দিলে আমাদের সঙ্গে সে পা মেলাবে না। এইটাই এইটাই হারিয়ে গেছে। বলছি না কি বাড়িটা ছিল আর ক বছরে সেটা কি হয়েছে, কোথায় গেছে শৃঙ্খলা, কোথায় গেছে শান্তি। দিবাইও হারিয়ে গেল, আর তার সঙ্গে সঙ্গে শান্তিটুকু নিয়ে গেল। আর ফিরে এলো না গো, শান্তি ফিরে এলো না।
মা, মা থাক না, পুরনো কথা ভেবে কি হবে?
মা, এসব ভেবে তুমি আর কষ্ট পেও না, আমি আবার বলছি, এসব ভেবে তুমি আর কষ্ট পেও না। মা, নিয়ম তৈরি হয় ভাঙার জন্য, নিয়মের চেয়ে তো মানুষ বড়, সম্পর্ক বড়। বল, নিয়ম হারিয়ে গেলে হারিয়ে যাক মা, কিছু এসে যায় না। সংসারে মানুষগুলো না হারালেই হলো।
আমি এখন এই ঘোড়ার উপরে বসবো? হ্যাঁ। এখন? মা, আমি বড় হয়ে গেছি, আমি কি এখন ছোট পড়ি নাকি? একটা চোর আমার কাছে আসতে পারে না। এখন থেকে তোর একটাই পরিচয়, তুই একটা চোর।
আমি চোর না, আমি চোর না।
খাচ্ছ খাও না ভালো রান্না, মজা করে খাবে তা না।
এরম করে বলছিস যেন তুই খুদ রান্না করেছিস।
নাড়ু, আমি এ নাড়ুটা আনিয়ে রেখেছিলাম, আমি তো জানি তুই খুব ভালোবাসিস নাড়ু। হ্যাঁ ছেলে ছোট।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।